ঘরে ঢুকতে বাধা, স্ত্রীর চাকুর কোপে মৃত্যু স্বামীর। মালদায় গভীর রাতে রক্তাক্ত কাণ্ডে চাঞ্চল্য। স্বামী স্ত্রীর বিবাদ থেকে ঘটল মর্মান্তিক পরিণতি। ঘরে প্রবেশকে কেন্দ্র করে উত্তেজনার জেরে স্ত্রীর চাকুর কোপে মৃত্যু হল স্বামীর। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শনিবার গভীর রাতে মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালালপুর গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে খবর, মৃতের নাম বিশ্বজিৎ সরকার, বয়স একত্রিশ। অভিযুক্ত স্ত্রী পম্পা রায় সরকারকে রাতেই গ্রেপ্তার করেছে বামনগোলা থানার পুলিশ। দম্পতির চার বছরের একটি কন্যা রয়েছে। পরিবারের দাবি, বিশ্বজিৎ গাজল টোল ট্যাক্সে কাজ করতেন। ছ বছর আগে প্রেম করে বিয়ে হয়েছিল বিশ্বজিৎ ও পম্পার। তবে দীর্ঘদিন ধরেই দুজনের মধ্যে বিবাদ চলছিল বলে পরিবারের অভিযোগ। শনিবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ বাইরে থেকে ঘরে ফিরেছিলেন বিশ্বজিৎ। অভিযোগ, ঘরে ঢুকতে বাধা দেন পম্পা। সেই নিয়েই ততক্ষণে তর্কাতর্কি শুরু হয়। পরিবারের দাবি, হঠাৎই পম্পা ঘরের ভেতর থেকে একটি চাকু এনে বিশ্বজিতের বাম পাশে আঘাত করেন। আহত অবস্থায় চিৎকার শুরু করলে পরিবারের লোকজন ছুটে আসে। প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করা হলে চিকিৎসা চলাকালীন গভীর রাতে মৃত্যু হয় বিশ্বজিতের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পম্পাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, কী কারণে স্ত্রী এমন চূড়ান্ত পদক্ষেপ নিলেন তার তদন্ত চলছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। রাতভর এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায় এই রক্তাক্ত পারিবারিক সংঘর্ষকে কেন্দ্র করে।
শুনলেন কি হয়েছিল?
কি শুনলাম বা এখন বাড়ির লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া। হুম, ঝগড়া এমনি আম- মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিয়েছে।
কটার দিকে ঘটনা?
এটা আটটা সাড়ে আটটার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না।
কে- কেন?
আহ, এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো স- কি ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে পনেরো দিনের বেশি সতেরো দিন গাজলে থাকি, বাড়িতে থাকি কম।
বৌদি ও, কি করে দাদা?
আমি বাড়িতে থাকি কম। দাদা এই টোল ট্যাক্সি কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে,
কোথায় ওটা? আর আপনার বৌদির বাড়ি কোথায়?
পাকুয়াতেই।
বলছি কোনো অবৈধ সম্পর্ক বা ঘরের মধ্যে কেউ ছিল এরকম?
না না, এগুলা এগুলা ছিল না, কিন্তু আর এমনি শুনিও নি এখনও, আজ এখনও।
মারলো কেন তাহলে?
এটাই তো আমার প্রশ্ন।
কতদিন ধরে গন্ডগোল ছিল তাদের মধ্যে কিছু জানা গেছে?
তাও এরকম এরকম সাধারণ টুকটাক দেখা গেলো কোনোদিন মদ টদ খেয়ে আসলো, এইটা ওটা এরকম লাগে, কিন্তু এমনি কিছু ঝুট ঝামেলা নাই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
কোথায় ছিল বৌদি মারার পরে?
ও বাড়িতেই ছিল।
বৌদি কিছু জানালো না কেন মারলো আপনাদের? এ, মা- কেন মারলো?
সেটা কিছুই বলছে না ওই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
কয় ছেলে মেয়ে দাদার?
একটাই মেয়ে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি পাকুয়া সালালপুর।
একই জায়গায় বাড়ি সব?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমি এখন কি বলবো, এখন কিছু আমার যে কে কীভাবে কি হলো না হলো, কি চাবো না চাবো, এখন কিছুই বলতে পারছি না আমি।
এই যে দাদা যে মারা গেল, শাস্তি চাইছেন বা এর বিষয়টা তো জা- কেন মারলো বা কিছু এটা তো জানতে চাইছেন।
হ্যাঁ, যদি শাস্তি তো চাবই, শাস্তি তো চাবই, যে এত বড় একটা যে ক্ষতি করলো, স্বামী স্ত্রীর মধ্যে তো ঝুট ঝামেলা টুকটাক এগুলা তো অনেকেরই হয়, হয় না?
হুম।
তার জন্য কি মেরে ফেলতে হবে?
কতদিন হলো বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে পাঁচ বছর।
আনুষ্ঠানিকভাবে না ভালোবাসা?
ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সরকার।